গত বছরের পত্রিকায় দেখেছি এই 14 ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবস পালন করতে গিয়ে হাজার হাজার মা বোনেরা তাদের ইজ্জতকে নষ্ট করে। এই অশ্লীলতা কি কোনো মুসলমান মানতে পারে? সুতরাং যাদের ছেলে মেয়ে আছে বাড়িতে আটকায় রাখবেন, বাড়ি থেকে বের হতে দেবেন না। কি যে অবস্থা রে ভাই, অন্য দিনে গোলাপ ফুলের দাম 10 টাকা, আর ভালোবাসা দিবসে একই গোলাপ লাগে 200 টাকা। মানে এত ভালোবাসার ঢেউ বয়, ফুলের দাম একেবারে আকাশচুম্বী হয়ে যায়। এই জন্য যুবকদেরকে বলবো, শোনো, এই যে তোমাদের ডানা পার্কে শখের পল্লীতে 14 ফেব্রুয়ারিতে একটা করে লাঠি নিয়ে যে তোমরা বসে থাকবা, এ কথা কর না কে? এই যারা যারা সিঙ্গেল কমিটি আসা, এই জোড়া কমিটিকে এলাকার থেকে তাড়াতে হবে, না হলে এলাকার কিন্তু আল্লাহর গজব নাজিল হবে। বুঝে শুনে কাম করবেন, কোনো অবৈধ কাজ এলাকায় চলতে দেওয়া যাবে। আসল ওয়াজ করলাম, এটা আসল ওয়াজ, আসল ওয়াজ, এটা হলো ইমানের ওয়াজ। বাংলাদেশে 90% মুসলমানের দেশে 14 ফেব্রুয়ারি যা চলে এটা মুসলমানরা মানতে পারে? তাহলে চিৎকার করে বলেন, ক্ষমতার অহংকার করা যাবে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ইমানের পরীক্ষা কাকে বলে আমি আপনাদেরকে কি দিয়ে বোঝাই, কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আমার নবীজিকে তারা জেলখানার মধ্যে বন্দী করলো। আমার নবী এক নয় দুই নয় 3.5 বছর পর্যন্ত জেলে বন্দী ছিল। চিৎকার করে বলেন তো দেখি কত বছর? এই পৃথিবীর এমন কোন জেলখানা নাই যেই জেলখানায় দিনে অন্তত একবার দুইবার খাবার দেওয়া হয় না। অথচ আমার নবীকে তারা এমন একটা জেলের মধ্যে বন্দী করলো, দিনের পরে দিন যায়, মাসের পরে মাস যায়, খাবার দেয় না রে। আমার নবী সাহাবীরা খাবার না পেয়ে না পেয়ে গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, এ নওগাঁর মুসলমান চিৎকার করে বলেন তো, আমার নবীজি জেলে বন্দী ছিল, আমার নবীজি কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য নবীজিকে জেলের মধ্যে বন্দী করে রাখা হলো? কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হক কথা বলার কারণে, ইমানের পরীক্ষা দিতে গিয়ে আমার নবীজিকে তারা জেলখানার মধ্যে বন্দী করেছে। এ নওগাঁর মুসলমান, এখান থেকে বোঝা গেল আমরাও যদি কালেমার কথা বলি, আমরাও যদি কালেমার পথে চলতে যাই, ইমানের পরীক্ষা দিতে গিয়ে আমাদের নবীর মতো আমাদেরকেও জেলে বন্দী হওয়া লাগতে পারে। এখন আমি আপনাদেরকে বলতে চাই, এ নওগাঁর মুসলমান চিৎকার করে বলেন তো দেখি, আপনারা কি ইমানের পরীক্ষা দিতে রাজি আছেন?
ইমানের পরীক্ষা দিতে গেলে আমাদের নবীর মতো জেলে বন্দী হতে হবে, রাজি আছেন? ইব্রাহিম নবীর মতো আগুনে ঝাঁপ দিতে হবে, রাজি আছেন? মুসা নবীর মতো পানিতে ঝাঁপ দিতে হবে, রাজি আছেন? আমরা ইমানের পরীক্ষা দেব, প্রয়োজন ইব্রাহিম নবীর মতো আগুনে ঝাঁপ দেব, মুসা নবীর মতো পানিতে ঝাঁপ দেব, আমাদের নবীর মতো প্রয়োজনে জেলের মধ্যে বন্দী হব, জীবন দেব, শহীদ হব, তারপর ইমান হারা হব না রে। কারা কারা রাজি আছেন দুটো হাত আল্লাহকে তুলে দেখা দেন, একজন তাকবীর দেন।
দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা, ইসলামের দুশমনেরা, আলেম ওলামা যেখানে, ইমাম সাহেব যেখানে, বিশ্বনবী যেখানে, কুরআন সুন্নাহ যেখানে, লিল্লাহে তাকবীর।